আমরা সবাই জানি যে চালাক ভালো, কিন্তু চালাকি ভালো নয়, আর অতি চালাকের সবসময় গলায় দড়িই পড়ে। চলো আজ সেই রকমই একটা গল্প বলি। নমস্কার বন্ধুরা, শ্রীময়ীর সংসারে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা? আশা করি ভগবানের কৃপায় ভালোই আছো। আজ তোমাদের দুই ভাইয়ের একটা গল্প বলবো। বড় ভাই চালাক আর ছোট ভাই বোকা সরল। আর একটা কথা বলি, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। চলো গল্প শুরু করি। একটা গ্রামে এক বুড়োর দুই ছেলে, বড় ছেলে পরাণ আর ছোট ছেলে গোপাল। বড় ছেলে পরাণ খুব চালাক আর ছোট ছেলে গোপাল বোকা। ছোট ছেলে বোকা সরল বলে সব সময় ওকে দিয়েই সব কাজে খাটিয়ে নিত আর সব সময় ওকে বোকা বানাত। ওদের বাবা দুই ভাইকে জঙ্গলে কাঠ আনতে পাঠাত। দুই ভাই জঙ্গলে যেত, কিন্তু বড় ভাই জঙ্গলে ঢোকার আগেই চায়ের দোকানে বসে আড্ডা দিত আর ছোট ভাইকে দিয়ে কাঠ আনতে পাঠাতো। ছোট ভাই একাই কাঠ কেটে বোঝা করে মাথায় করে নিয়ে আসতো, আর বড় ভাই তখন ওর পাশে হেঁটে হেঁটে বাড়ির দিকে আসতো আর নানা রকম কথা বলে ওকে বোকা বানাতো। বলতো, আমি ভাগ্য করে তোর মতো ভাই পেয়েছি, তুই একাই সব কাজ করিস, আমাকে কোনো কাজ করতে দিস না। ভাই সরল, সে বলে, না না দাদা, আমি থাকতে তুমি কাজ করবে কেন? তুমি বলবে আমি সব কাজ করে দেবো। এইসব কথা বলতে বলতে যেই বাড়ির কাছাকাছি এসে যেত তখন ভাইকে বলতো, দে ভাই, এবার বোঝাটা আমি একটু নিই, তুই আমার ভাই, তুই এত কষ্ট করছিস, আমি এইটা সহ্য করতে পারছি না, দে এবার আমাকে একটু বোঝাটা দে। ভাই বলে, না দাদা, এই তো বাড়ি এসে গেছি, আমি এতটা রাস্তা নিয়ে এলাম আর এইটুকু আমিই নিয়ে যেতে পারবো, তোমাকে আর নিতে হবে না। কিন্তু বড় ভাই শোনার নয়, সে জোর করে ভাইয়ের বোঝাটা মাথায় নিয়ে যেতে লাগলো। বাবা দেখলো বড় ছেলে পরাণ কাঠের বোঝা মাথায় করে নিয়ে আসছে, সেই দেখে মনে মনে বলল, পরাণ আমার ভাইকে খুব ভালোবাসে, তাই ভাইয়ের কষ্ট হবে বলে নিজেই কাঠের বোঝা মাথায় করে নিয়ে আসছে। বাবার কাছে আসতেই বাবা বড় ছেলেকে বলল, যা বাবা পরাণ, কাঠের বোঝাটা ঘরের পিছনে রেখে আয়। বড় ছেলে বলল, আচ্ছা বাবা, বলে বড় ছেলে চলে গেল। তখন বাবা ছোট ছেলেকে বলল, দেখো গোপাল কত ভাগ্য করে এই রকম রামচন্দ্রের মতো দাদা পেয়েছ, তোমার কষ্ট হবে ভেবে সে নিজেই কাঠ কেটে বোঝা মাথায় করে নিয়ে এলো। তখন ছোট ছেলে বলতে যাচ্ছে যে, কিন্তু বাবা আমি তো। তখন বাবা বলল, আচ্ছা যাও, চান করে এসে খেয়ে নাও, আর সব সময় দাদার কথা শুনে চলবে। গোপাল আর কিছু বলল না, সে চলে গেল।
আবার তার পরের দিন যথারীতি কাঠ কাটতে গেল দুই ভাই। ছোট ভাই চলে গেল আর বড় ভাই চায়ের দোকানে বসে আড্ডা দিতে লাগলো। চায়ের দোকানের লোকটার খুব মায়া হলো গোপালের জন্য। সে পরাণকে বলল, রোজ রোজ ছোট ভাইটাকে দিয়ে সব কাজ করাও, তোমার খারাপ লাগে না? তখন পরাণ বলল, তোমাকে অত দেখতে হবে না, তুমি তো তোমার চায়ের পয়সা পেয়ে যাও। তখন আর চায়ের দোকানের লোকটা কিছু বলল না। এই করেই চলতে থাকলো। ছোট ভাই বোকা সরল মানুষ, সেও কাউকে কিচ্ছু বলল না। একদিন হঠাৎ ওদের বাবার খুব শরীর খারাপ হলো। তখন ওদের বাবা দুই ভাইকে ডেকে বলল, পরাণ, আমি আর বাঁচব না, তুমি তোমার ভাইকে দেখো। আমি তো কাউকে কিছু দিয়ে যেতে পারলাম না, আমার যা যতটুকু আছে তোমরা দুই ভাইয়ের সমান ভাগ করে নিও। এই বলেই বাবা মারা গেল। তখন বড় ভাই ছোট ভাইকে ডেকে বলল, দেখ বাবা তো বলে গেছে যা আছে দুজন সমান ভাগ করে নিতে, চল তাহলে ভাগটা করে ফেলি। তখন ছোট ভাই বলল, আর ভাগ করে কি হবে দাদা, আমরা দুজন তো একসাথেই থাকবো, আর এখন তো বাবা নেই, তুমিই আমার বাবার মতো, তুমি যা বলবে আমি তাই শুনব। তখন বড় ভাই বলল, বাবার কথা অমান্য করি কি করে বল, ভাগ তো করতেই হবে। বলে ভাগ করতে বসল। বলল, দেখ এই ঘরটা, এই ঘরের দাওয়াটা তোর, ঘরটা আমার, আর ওই যে গোয়ালে গরুটা, গরুর মুখের দিকটা তোর, আর কোমর থেকে পিছন দিকটা আমার, আর নারকেল গাছের নারকেল গাছের গোড়াটা তুই নিস, আর ওপরের ডগাটা আমার, আর আমাদের যে ধানের জমিটা আছে, বছরের প্রথম ছয় মাস তুই নিস, শেষের ছয় মাস আমি নেব। এই বলে ভাগ করে দিল। ছোট ভাই সরল সাদা মানুষ, সে কিছুই বলল না। এবার বড় ভাই বলল, যা গিয়ে শুয়ে পড়, আমার ঘুম পাচ্ছে। তখন ছোট ভাই বলল, আমি কোথায় শোবো দাদা? দাদা বলল, কেন, বাইরের দাওয়াটা তো তোর, যা সেখানে গিয়েই শুয়ে পড়। ভাই বলল, দাদা আমার তো ভয় করে, আমি এখানেই শুই না। দাদা বলল, না রে, বাবার কথা তো শুনতে হবে, যা গিয়ে শুয়ে পড়। তারপর সকাল হয়ে গেল। গোপাল বাবার জন্য খুব কান্না করতে লাগলো। তারপরে উঠে গরুটাকে ঘর ঘাস কেটে এনে খেতে দিল। এবার দাদা এসে বলল, ভালো করে খাওয়াবি গরুটাকে, মুখের দিকটা তো তোর, আমি ইচ্ছে করলেও খাওয়াতে পারবো না। ভাই বলল, হ্যাঁ দাদা, আমি ভালো করে ওকে পেট ভরে খাইয়ে দিচ্ছি, আমাকে একটু দুধ দেবে তো? দাদা বলল, আমার তো ইচ্ছা করে, কিন্তু কি করব বল, বাবার কথা তো অমান্য করতে পারি না। এইভাবে চালাকি করেই চলতে লাগলো বড় ভাই। একদিন চায়ের দোকানের লোকটা বড় ভাইকে জিজ্ঞাসা করলো, তোমাদের তো ভাগগুলো দেখলাম, তাহলে ধানের জমিটা ধানের জমিটা কে চাষ করে? তখন বলল, বছরের প্রথম ছ মাস ভাই, শেষের ছ মাস আমি। তখন চায়ের দোকানের লোকটা বলল, বাহ বেশ ভালো তো, তোমার ভাই প্রথম ছ মাস জমি পরিষ্কার করবে, হাল করবে, বীজ বুনবে, আর তুমি শেষের ছয় মাসে গিয়ে ফসল কেটে ঘরে তুলবে? তখন পরাণ বলল, তাও কি কম কাজ নাকি? ফসল কাটো রে, ঝাড়ো রে, গোলায় ভরো রে, অনেক কাজ। এই বলে হাসতে হাসতে সে চলে গেল। চায়ের দোকানের লোকটার আর সহ্য হলো না। সে গোপালকে ডেকে সব বুঝিয়ে বলল আর একটা বুদ্ধি দিল। এরম করে কাটে। একদিন নারকেল গাছটে নারকেল পাড়তে উঠছে দাদা। তখন ভাই বলছে, দাদা অত নারকেল হয়েছে, আমাকে দুটো দেবে তো? তখন দাদা বলছে, আমার তো দিতে ইচ্ছা করে বল, কিন্তু বাবার কথা তো অমান্য করতে পারি না। বাবা তো সমান দুই ভাগ করতে বলেছিল না, তাই তো গাছের গোড়াটা তোর আর ডগাটা আমার। যেই এই কথা বলেছে তখন ভাই বলল, আচ্ছা দাদা, তুমি তোমার ভাগের নারকেল পাড়ো, আমি আমার ভাগের গাছের গোড়াটা কাটি। বলে নারকেল গাছের গোড়াটা কাটতে লাগলো। সেই দেখে দাদা বলছে, আরে থাম থাম, কি করিস, আমি পড়ে যাব যে, এত উঁচু থেকে পড়লে আমার আর শরীরের হাড়গোড় কিছু থাকবে? তখন ভাই বলে, সেটা তো আমি জানি না দাদা, তুমি তোমার ভাগের নারকেল পাড়ো, আমি আমার ভাগের গাছ কাটি, তুমি তো এই ভাগ করেছ। তখন দাদা বলে, থাম ভাই, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দে। এখন থেকে আমরা দুই ভাই একসাথে থাকব, আর বাবার সব জিনিস আমাদেরই থাকবে। এই বলে দুই ভাই একসাথে থাকতে লাগলো। কেমন লাগলো বন্ধুরা? আজ তবে রাখি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।